আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানের সবচেয়ে জনপ্রিয় যে ভাইরাল পাড়ি শাড়ি জিমিচু শাড়ি, আজকে জিমিচু শাড়ির মধ্যে আমরা সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাবো, যেগুলো স্টোনে কাজ করে। এগুলো ছয় হাজার সাত হাজার টাকা শাড়ি, যেটার প্রাইস দেবো আমরা মাত্র কত টাকায়? তিন হাজার পাঁচশো টাকা। এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার, জিমিচু fabric. দেখেন এটা, এগুলো কিন্তু সব রিয়েল স্টোনে কাজ করে। এগুলো এক একটা শাড়ি সেল হয় সাত হাজার আট হাজার টাকায়, আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এই যে দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে কালারটা খুব মিষ্টি কালার। এটা এটা ডুয়েল টোনের শেড থাকবে। এই যে আঁচলের প্যানেল, এগুলো সব স্টোনে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে স্টোনে কাজ করা। উপরের প্যানেল থেকে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও খুব সুন্দর। এই যে আঁচল, বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে, এটা একটু ডিফারেন্ট টাইপের জিমিচুর মধ্যে একটু গ্লসি টাইপের একটা ফ্যাব্রিক। আর এটা সম্পূর্ণ বডিটার মধ্যে থাকবে স্টোনের কাজ, আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর মেনশন, আর নূর মেনশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালারটা দেখেন, এটা বডির মধ্যে যে পরিমাণে কাজ করছে, আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম নতুন শিপমেন্ট, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটা এটা অল ওভার গর্জিয়াস কাজ। এগুলো এক একটা শাড়ি সাত হাজার আট হাজার টাকা, কিন্তু আমরা তিন হাজার পাঁচশো টাকা অফারে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। দেখেন সম্পূর্ণ কপার গোল্ড জড়ি আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে ভাইরাল এক্সক্লুসিভ শাড়ি এগুলো। এই যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, এটা হচ্ছে ডুয়েল টোনের শেড থাকবে। দেখেন গ্লসি টাইপের একটা একদম ডিফারেন্ট একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটু অ্যাশ টাইপের কালার, একটু মফ অ্যাশ টাইপের কালার। কালারটা খুব সুন্দর আর অনেক গর্জিয়াস। আঁচল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত সম্পূর্ণ সেম ওয়েতে সেম কাজ থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে সিঁদুর লাল, এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।